দর্শক ভাই, আজকে গরু দেবো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, ছয়টা বাচ্চা থাকবে, একবার অবিশ্বাস্য অফার, একবারে সীমিত দাম, একবারে সীমিত দাম।
একদম সীমিত, একই সাইজের,
আর যে গরুগুলো দেখাচ্ছে একই সাইজের গরুগুলো।
একই সাইজের খুব সুন্দর সুন্দর গরু। তো চলুন আমরা আজকে গরুগুলা দেখি। তো সিরিয়ালে এক নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা একটা কি জাতের গরু ভাই?
এটা রেড ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ানের একটা রেড ফিজিয়ান, খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল, খুব সুন্দর মাথা দেখতে পাচ্ছি, কানটা ছোট ছোট।
হ্যাঁ, জাত মানে খুবই কোয়ালিটিফুল, দর্শক ভাই দেখে শুনে নেবে।
আচ্ছা ভাই, এটার বয়স কত আছে?
এটা বয়স আজকে যেগুলো বাচ্চা দেখাবো সবগুলো আট থেকে দশ মাসের ভিতরে।
আট থেকে দশ মাস।
হ্যাঁ, আজকে লটে দাম থাকবে একবারে সীমিত, মাত্র বাহাত্তর হাজার টাকা লট।
তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই? মাত্র বাহাত্তর হাজার টাকা লট নেবেন।
হ্যাঁ, সিঙ্গেলে নিলে নিবে, সমস্যা না।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়
যদি ছয়টা একসাথে নেয় গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশ।
তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ছয়টা লটে নিলে।
হ্যাঁ, ছয়টা একসাথে নিলে গাড়ি ভাড়াও ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা দেখাই, ওলান পালানটা দেখাই।
হ্যাঁ, ওলানটা দেখা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। তো এই গরুটা নিতে হলে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন, আর লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। চলুন আমরা সিরিয়ালে দ্বিতীয় নম্বর গরুটা দেখাই। তো সিরিয়ালে দ্বিতীয় নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটার বয়স কত আছে ভাই?
এটাও তোমার আট মাস প্লাস বয়স আছে, খুবই কোয়ালিটি ফুল বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান,
আট মাস প্লাস বয়স আছে, খুবই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটাও লটের দাম থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
চলুন এটার একটু ওলানটা দেখাই দিই দর্শকদের। চারটা নিপুল দেখতে পাচ্ছেন দর্শক, চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
তো চলুন আমরা তো সিরিয়ালে তিন নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, লম্বা চড়া বাচ্চা, বাচ্চাটা খুবই কোয়ালিটি ফুল বাচ্চা।
এটারও বয়স আছে আট মাস প্লাস প্লাস বয়স।
হ্যাঁ, এটা আট মাস প্লাস আছে। চামড়াগুলো দেখো অনেক লুজ। হ্যাঁ, মাথাটা ছোট, কানগুলো ছোট।
হ্যাঁ, অনেক পাতলা আছে আমরা দেখতে পাচ্ছি, মাটাটা ছোট, কানটাও ছোট,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান যা যা বৈশিষ্ট্য থাকে ইনশাআল্লাহ এর মধ্যে আছে।
তাই গরুর বৈশিষ্ট্য রয়েছে। তো আসুন আমার চারটা নিপল দেখা দর্শকদের।
হ্যাঁ, দেখা দাও, চারটা নিপুল দেখা দাও, চার জায়গায় আছে।
চারটা নিপল দেখতে পাচ্ছেন ছড়ানো ছিটানো চার জায়গায়, খুবই সুন্দর কোয়ালিটির গরুটা। তো আসুন আমরা সিরিয়ালে চার নম্বর গরুটা দেখি। তো সিরিয়ালে চার নম্বর আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল।
এটার বয়সও
এটা তোমার নয় মাসের মতন বয়স আছে।
নয় মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, মাথাটা ছোট দেখো।
মাটাটা ছোট, চামড়া পাতলা, কানগুলা ছোট ছোট দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, মাথাটা ঠোঁটটাও গোলাপি। হ্যাঁ
ঠোঁট গোলাপি ঠোঁটের গরু, আসলে খুবই সুন্দর জাত। আসুন চারটা নিপল দেখা দর্শকদের। বাহ, তলাবাট তো নামছে দেখছি।
হ্যাঁ, অনেক সুন্দর, চারটা নিপুল অনেক
এই বয়সে গরু আসলে তলাবাট নামে না। সুন্দর চারটা নিপল হয়েছে, ছড়ানো ছিটানো।
অনেক সুন্দর।
বেশি দুধের গাভীর যা বৈশিষ্ট্য থাকে সবই এই গরুতে পাবেন আপনারা দর্শক।
দর্শকরা দেখলে বুঝতে পারবেন।
খুবই সুন্দর। এটাও লটের দাম থাকবে বাহাত্তর হাজার, মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার।
তো সিরিয়ালে আসুন আমরা পাঁচ নম্বর গরুটা দেখি এবার। তো সিরিয়ালে পাঁচ নম্বর যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা।
সর্বোচ্চ কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
হ্যাঁ, এই যে গলাটা দেখো, গলাটা চিকন একবারে। হ্যাঁ হ্যাঁ, মাথাটা ছোট, কানটা ছোট,
একদম কম্বল নাই, কানটা ছোট ছোট, মাটাটাও ছোট, সুন্দর শেপ আসছে একটা।
খুবই সুন্দর। এগুলা দর্শক ভাই নিয়ে লালন পালন করলে ফার্স্ট ল্যাকটেশনে বিশের কাছাকাছি দুধ আসবে ইনশাআল্লাহ।
বাহ, মাত্র বিশ লিটার দুধের গ্যারান্টি পাওয়া যাবে আর কি।
হ্যাঁ,
তো এই গরুটার বয়স কেমন আছে ভাই?
এটা নয় মাসের মতন বয়স,
এটারও নয় মাস বয়স আছে প্লাস মাইনাস। তো এটাও লটের দাম থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা।
সিঙ্গেলে নিলে দরদাম করে নেওয়ার সুযোগ আছে।
দাম দাম করে নিতে
আর লটে নিলে পুরো গাড়ি ভাড়া free Sara Bangladesh, cash on delivery.
Cash on delivery.
আসুন আমরা চারটা নিপুল দেখাই। দেখছেন চারটা নিপুল দর্শক, ছড়ানো ছিটানো আছে, সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর চারটা নিবো।
এই বয়সের বাচ্চারা আসলে যত চলাবাত নামে নামছে। তো আসুন আমরা সিরিয়ালে সর্বশেষ ছয় নম্বর গরুটা দেখাই। তো সিরিয়ালে সর্বশেষ ছয় নম্বর গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। বাচ্চাটা দেখা হাত পা লম্বা আছে, এটা দশ মাস বয়স আছে।
হ্যাঁ, পাগুলা মোটামুটি দশ মাস বয়স, খুবই সুন্দর জাতের,
হ্যাঁ, জিব্বা টিব্বা সব সাদাই দেখা যাচ্ছে, গলাটা চিকন আছে, ঠিক আছে।
চিকন গলা,
আর এর চামড়ার কথা কি বলবো, অনেক লুজ
একদম পাতলা, রসুনের খোসার মতো চামড়া যাকে বলা হয়। আর কম্বল নেই, নাভি কম্বল নেই।
না, লাভি কম্বল কিছু নাই, ঠিক আছে।
আসুন আমরা মাজাটা দেখাই।
মাজাটাও ডাবল বডি, দেখছো ওলানটা দেখা দাও দর্শক ভাইরা।
ডাবল বডির মাজা দেখতে পাচ্ছেন দর্শক, খুব বড়। চারটা নিপুল দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর।
এটাও লটে থাকবে বাহাত্তর হাজার টাকা।
এটা লটে থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা। তো ভাই সিরিয়ালে এক এক করে ছয়টা গরু আপনার দেখলাম। তো এখন আপনার ঠিকানার পরিচয় নতুন দর্শকের জন্য।
ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই আমার বাসা, খামার একসাথেই, Hasan dairy farm.
আপনার খামারের নাম? Hasan dairy farm.
হ্যাঁ, আজকে ছয়টা গরু দেখালাম দর্শক ভাইয়ের, একবারে সীমিত দাম মাত্র বাহাত্তর হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সাথে গাড়ি ভাড়াও ফ্রি,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং গাড়ি ভাড়া ফ্রি, যদি লটে নাই কেউ, মাত্র বাহাত্তর হাজার টাকা লট থাকবে।
গাড়ি ভাড়াও ফ্রি। হ্যাঁ, আমার নাম্বারটা দর্শক ভাইরা দিয়ে দিও, zero one double seven five four one four seven two one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ, দুটাই খোলা আছে, স্ক্রিনে দেওয়া থাকবে, সমস্যা নেই। আর যদি কোনো দর্শক সিঙ্গেলই নিতে চায় দরদামে একটু কম বেশি হতে পারে, তাই তো?
সিঙ্গালে না আমার সাথে কথা বলে নেবে, সমস্যা হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।